তোমাদের জন্য শুভকামনা। যাই হোক, আমার আবার আরেকটা রিকোয়েস্ট যে রেজাল্ট যাই হোক, তোমরা দুর্ভাবনা বা দুশ্চিন্তা বা হতাশা বা depression থেকে যে একটা মানে দুর্ঘটনা ঘটানো, এই টাইপের কোনো কাজ করো না। এটা খুবই রিকোয়েস্ট করি ভাই। হ্যাঁ, পাঁচ টাইম অনেক হয়েছে, এটা না খুবই মানে মাঝে মাঝে দুর্ভাবনা লাগে যে রেজাল্ট নিয়ে পোলাপান কেন এরকম করে। হ্যাঁ, রেজাল্ট আসলে ভালো মন্দ নিয়ে তো আসলে জীবন, লাইফ। হ্যাঁ, আমাদের সুখ দুঃখ নিয়ে তো লাইফ। যে জীবনে দুঃখ, ছোট ছোট দুঃখগুলো আসবে, আবার সুখও আসবে। তোমার মধ্যে এখন একটু কষ্ট কাজ করতেছে, আবার সুখ আসবে। হ্যাঁ, তুমি জাস্ট একটু নিজের একটু নিজের নিয়ে ভাবো, নিজের একটু সময় দাও, একটা ভালো পরিবেশে যাও, একটা খোলামেলা জায়গায় যাও, একটু ভাবো নিজের নিয়ে যে না তুমি আসলে নিজে কি, হ্যাঁ, তোমার মধ্যে কি কি গুণগুলো আছে, কি কি ভালো গুণগুলো আছে, সেগুলো নিয়ে নিজেরা জাজ করো যে না আমি তো এই এইটা এটা পারি, আমার দ্বারা তো এটা এটা সম্ভব। হ্যাঁ, যে আমার মধ্যে এই গুণগুলো আছে, আমি তো এতটা ব্যর্থ না, আমি তো এতটা খুবই একদম নিচু প্রকৃতির মানুষই নেই বা আমার দ্বারা কিছুই সম্ভব না, এরকম তো না, আমার দ্বারা অবশ্যই সম্ভব, আমি তো এইটা এটা সাকসেসগুলো করে আসছি। তুমি নিজের পাস্টের যে সাকসেসগুলো সেগুলো দেখো যে আমি পাস্টে এই বয়সে আমি এটা করছিলাম, এই বয়সে এটা করছিলাম, আমি এই করতে পারছি। সো তোমার মধ্যে অবশ্যই এই গুণগুলো আছে, তুমি ফিউচারে এগুলো এগুলো করতে পারবা। হ্যাঁ, নিজে তুমি এটা ভাবে মোটিভেট করো, তুমি ওগুলো করতে পারবা। জাস্ট জাস্ট ওয়েট, ঠিক আছে, অ্যান্ড ট্রাই। তুমি চেষ্টা করতে থাকো অ্যান্ড ওয়েট করো, দেখবা ইনশাল্লাহ পারবা, হবে তো তোমার দ্বারা, তোমার দ্বারাই হবে, ঠিক আছে। মানুষের দ্বারাই কিন্তু হয়, যত অসম্ভব সম্ভাবনা করা, অসম্ভবকে সম্ভব করা, এগুলো কিন্তু মানুষের দ্বারাই হইতেছে। তো তোমার দ্বারাও হবে, তুমি নিরাশ হও না। হ্যাঁ, লাস্ট একটা কথা, তুমি নিরাশ হও না, ইনশাল্লাহ তোমার দ্বারাও ভালো কিছু হবে, ঠিক আছে। সো কলেজ লাইফ তোমার জন্য ওয়েট করতেছে তোমার ভালো কিছু দেখানোর জন্য। সো তুমি এই ভালো কিছু দেখানোর জন্য ধৈর্য ধরো অ্যান্ড পড়াশোনা করো, স্টাডি করো, পরিশ্রম করো, জঘন্য লেভেলের পরিশ্রমী হও, দেখবা অনেক ভালো কিছু দেখাইতে পারবা ইনশাল্লাহ, ঠিক আছে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।